কিনা গরু আনছে কোরবানির লাই ব্যবসার জন্য, এই জন্য তো জানি। একটা নতুন আনছে না আনছে কথা বলতে পারি না, এইটাই জানি।
গরুগুলা যে আনছিল দেখছেন, এটা সত্যি?
এইটা সত্য, গরু আসল দেখছি বছর জমিনে বাঁধি দুইটা দুইটা।
কয়টা গরু?
আপনি কখন দেখছেন?
হ্যাঁ, একটা দামড়া গরু আর একটা হলো বলদ গরু।
কখন দেখছেন?
দেখছি আজ 3-4 দিন আগে দেখছি আমি।
গরুটার রং বলেন একটু।
লাল লাল।
দুটোটা গরু লাল?
হ্যাঁ, দুটো গরু লাল।
এই গরুটা আনছে কে?
আনছে কে এই দূরে আমি জানি না।
গরু বান্ধা দেখছেন এখানে?
হ্যাঁ, গরু বান্ধা।
তো আপনি লোক না চিনলে গরু কিভাবে চিনলেন?
গরু তো এতার বাই জানেন না, তারা আনেন না, তার কথা দেই।
হ্যাঁ, তার কোন নামটা বলেন না।
তার কোন নামটা বলে, একজন নাম আছে, বাবার নাম হলো রফিক, ছেলের নাম হলো সোহেল।
এটা এটা
এইটাই জানি, কোনো কথা বলতে পারবো না।
আর আপনার নামটা?
আনছে না আনছে এটা জানি না। আমার নাম শহীদুল্লাহ।
আপনার গ্রাম?
আর গ্রাম ইউনিয়ন পর্যন্ত।
আচ্ছা।
আমার নাম সাইফুল ইসলাম, আমার বাবার নাম নুরুল নবী, ঠিক আছে। আমার এই 9 তারিখে 5টা গরু অনুমানিক 4টার দিকে, ঠিক আছে নে, ছোট্টন জাহাঙ্গীর আরও ওরা অনেকজন মিলি আমার লোকজন থেকে নিয়ে আসছে। নিয়ে আসার পরে আমি সাক্ষী প্রমাণ না থাকার কারণে গরুগুলো খুঁজতেছি অনেকদিন। লাস্ট পর্যন্ত আমার যে কোনো এক বন্ধুর কারণে আমি নিউজ পেলাম যে গরুগুলোই বাড়িতে আছে। আসার পরে দেখতেছি হাতে নাতে গরুগুলো আমি পাইছি ওই জায়গায়, ঠিক আছে। গরু পাওয়ার পরে মমিনকে আমি ফোন দিলাম, মমিনে বলছে সমস্যা নাই, তুই অফিসে আয়। অফিসে আসার পরে এটা বিচার আমি সুস্থ একটা বিচার করবো। অফিসে যাওয়ার পরে গরুগুলো এখান থেকে সরাই ফেলছে। সরানোর পরে ও উল্টা আবার ফাড় নিছে, ঠিক আছে না, বলতেছে যে না কি গরু, এটা তোর গরু না, এসে বলি সে আমার টোড়ায় হাত দিছে। হাত দেওয়ার পরে আমার থেকে স্টাম্প নিছে, আমার বাবার থেকে স্টাম্প নিছে। স্টাম্প নেওয়ার পরে আমার মোবাইলে সিম ছিল, সিমটাও খুলে নিছে।
কে সে?
মমিন।
মমিন কর? মমিন কি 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 করে?
মমিন এ বিএনপির কি একটা পোস্টে আছে বর্তমানে।
বাড়ি কোথায়?
বাড়ি এখানে পশ্চিমদেবপুরে।
আপনি মমিনকে কিভাবে চিনেন?
মমিনকে চিনি, আমি প্রবাসী ছিলাম লং টাইম, অনেক অনেক বছর। এখন দেশে আছি।
গরুগুলো নিচ্ছে কিভাবে?
গরুগুলো আমার লোকদের হাত থেকে রাত্রে তো ওই
কোথেকে নিছে?
আপনার গরুর কালার কেমন?
কালার সেদিকে একটা কালো, এই তিনটা পাঁচটাই লাল।
মোট কয়টা গরু?
মোট 5টা গরু।
পাঁচটা গরু নিয়ে গেছে।
5টা গরুর ভিতরে আমি দুটা গরু এখানে পাইছি এই বাড়িতে আসার পরে।
যাদের থেকে নিয়ে গেছে তারা লোকজন চিনছে? যাদেরকে নিয়ে গেছে, যারা নিয়ে গেছে তাদেরকে চিনছে?
চিনছে, চিনছে, চিনছে। আর ও কথা বলছে, ওরা বলছে যে সাক্ষী নেই তোমার প্রমাণ ডকুমেন্ট।
আচ্ছা, হাত থেকে কিভাবে গরু নিল?
জোর করে নিয়ে গেছে ওরা রাত্রে বেলায়, ভয় দেখায়।
রাত্রেবেলায়
আপনার হাত থেকে নিছে?
না, আমার লোক ছিল আমার বাড়ি থেকে।
আপনার বাড়ি থেকে না কোথায়?
আচ্ছা, আপনার লোকের কাছে গরুগুলা কিভাবে আসলো?
গরুগুলো আমার বাড়িতে, আরেক বাড়িতে ছিল, আমার বাড়িতে নিয়ে আসছে, নিয়ে আসার জন্য ওরা।
না, কোন জায়গা থেকে আপনার আচ্ছা,
থানা পুষ্করণী স্থান।
আপনি কি লোকালে ভাবে গরুগুলো কিনে আপনার বাড়িতে নিচ্ছেন?
বাড়িতে রাখি আমি।
এরা কি দাবি করি গরুগুলো আপনার হাত থেকে নিয়ে এসেছে?
ওরা কি দাবি করে নিয়ে আসছে আমি জানি না।
আচ্ছা, আপনি কি করেন এমনি?
আমি প্রবাসী ছিলাম, এখন দেশে আছি। আমি এখন টুকটাক গরুর ব্যবসা বাণিজ্য নিয়ে করতেছি।
এগুলো কি ভারতীয় গরু?
ওরা ভারতীয় গরু, কিন্তু কিনছি আমরা বাংলাদেশ থেকে আমি।
আচ্ছা, আপনার এই
মমিনকে কিভাবে দায়ী করতেছেন?
মমিনে এটা সব কিছু মমিনই জানে।
মমিন, এটা নিয়ে কে কি বিচার করছে, কি কি বিচার করছে?
বিচার উল্টা করছে, মানে আমার স্টাম্প নিচে 2,92,000 টাকা, আরও উল্টা আমারে বলতেছে 1 লক্ষ টাকা 25 তারিখে দিতে হবো, না হইলে এটার উল্টা আরও বিচার করবো। গরু নিয়ে গেছে ওরা, ভিডিও সহকারে আমি ওদের দিছি, দেখাইছি। উল্টা ভিডিওটা দিলে আমার মোবাইল হাত থেকে মোবাইল নিয়ে ভিডিও ছবি সব কিছু ডিলিট করে ফেলাই দিছে।
আচ্ছা, আপনার গরুগুলার রং কেমন?
রং একটা কালো আর 5টায় লাল, না দুইটা কালো, একটা দুটা কালো আর 3টা লাল, মোট 5টা।
হ্যাঁ, মোট কয়টা? আপনার আইনানুগ কোনো ব্যবস্থা নিচ্ছেন?
ব্যবস্থা ওসি স্যারকে জানানো আছে, বর্তমানেও এটার তদন্তে আছে।
আপনার থানা তো ফুলগাজী, আপনারও ছাগলনাইয়া থানা।
না, ছাগলনাইয়াতে, ছাগলনাইয়া থানা,
আপনার গ্রাম কোথায়?
পূর্ব ব্যক্তি।
আচ্ছা,
5টার মূল্য কত হবে আনুমানিক?
এটার মূল্য হয়েছে 2,92,000 টাকা 5টার দাম।
আপনি হেনা পুষ্করণী থেকে যে গরুগুলা কিনছেন, কার থেকে কিনছিলেন?
এটা মামুর নাম,
মামুনের থেকে আপনি ক্রয় করছিলেন।
বিক্রয় করছিলাম
মামুনি গরুগুলো কোথা থেকে? ইন্ডিয়া থেকে আনছে।
ইন্ডিয়া থেকে এগুলো আসছে।
আনার পরে গরুগুলো আপনি ক্রয় করছেন,
এগুলো কি
জি,
আপনি ক্রয় করে গরু বাড়িতে নিয়ে গেছেন, আর এখান থেকে আপনার বাড়ি থেকে এরা জোর করে নিয়ে এসেছে।
নিয়ে যাওয়ার পথ থেকে নিয়ে গেছে ওরা। জি, এরা জাহাঙ্গীর, ছোট্টন আরো কারা ছিল বাকিগুলো ছিল না।
এরা কারা কারা? জাহাঙ্গীর, ছোটন, এরা কি করে?
এরা কিছু করে না, এই ঘোরাফেরা এই বিভিন্ন এই পশ্চিমপুরে।
এদের বাড়ি কোথায়?
এটা কতদিন আগে নিছে আপনার থেকে?
এটা 9 তারিখ রাত্রে, রাত 7টার দিকে।
রাত কয়টা?
ডিটেলস বলে দেবেন, আমাদের কোনো প্রশ্ন নাই আর।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দাঁড়ান দাঁড়ান, বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আব্দুল মমিন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ৫ নং মহামায়া ইউনিয়ন যুবলীগ। আসলে আজকে আমার নামে যে সোশ্যাল মিডিয়ার যে মিথ্যে মিথ্যা অপপ্রচার করতেছে, এই মিথ্যা অপপ্রচারের আমি তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। আমি যারা আমার নামে মহামায়া ইউনিয়ন যুবলীগ নামে আইডি, তারপরে সাদাত মেম্বার এটা শেয়ার করছে, তারপরে আপনার ওয়াদলক মেম্বারের ছেলে শিবলু যুবলীগের সাথে জড়িত, ওর পুরা ফ্যামিলি আওয়ামী লীগের সাথে জড়িত, আপনারা জানেন। ওরা সবাই আমার এগুলা আমার নামে যে অপপ্রচারগুলা চালাইতেছে, আমি এর প্রতিবাদ জানাই। তারপরে আমি আজকে যে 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 ঘটনাটা, এটা আমি বলি, গত দুদিন আগে আমার কাছে ওসি স্যার ফোন করছে। ওসি স্যার ফোন করে বললো যে মমিন, বক্তারহাটের কারা কোন ছেলে ফেলে বর্ডার থেকে দুইটা গরু নিয়ে আসছে নবীর, গরু দুইটা দেখো তো কে আনছে। আমি বলছি, স্যার আমি তো জানি না, আমি কথা বলে দেখি। তো স্যার আমারে বললো যে তুমি দেখো যে জাহাঙ্গীর ছোটন এগুলো জিজ্ঞেস করো, যে এরা আনছে মনে হয় গরিব মানুষ, এই বেজালটা একটু সমাধান করে দাও। তো আমি বললাম তো ঠিক আছে স্যার, আমি দেখবো না। তো আমি এটা নিয়ে কালকে বসছিলাম। বসার পরে নবী ছিল, নবীর বড় ভাই ছিল, আমাদের বিএনপির একজন মানিক পাটোয়ারি ছিল, তারপরে নবীর ছেলে ছিল, সবাই বসি। ওনার সিদ্ধান্ত নিচ্ছে যে গরুগুলা জাহাঙ্গীরেরা আনছে, বিক্রি করে দিছে 1 লক্ষ টাকা। পরে এ বললো যে নবীর বড় ভাই হাবিব মামা বললো যে কজে তাহলে এদের 60,000 টাকা কজে এরা দিয়ে দোক, দিলে কজে এটা বেজাল শেষ, ভারতের পার্টির টাকা দিয়ে দিবে। এটা তো সম্পূর্ণ স্মাগলিং গরু। আর আরেকটা কথা হলো যে এরা যে বলতেছে এদের গরু চুরি হয়েছে, এটা তো চুরির গরু না, এটা বিডিআরে, আমি যতটুকু জানি বিডিআর একটা গরু বিডিআর চালান দিছে, দুইটা গরু নাকি জাহাঙ্গীরা নিয়ে গেছে। তাহলে বিডিআরও তো এটা সাক্ষী আছে, এটা কিসের গরু? এরা যে আমার নামে বলতেছে গরু চুরি করছে বা চুরি হয়েছে, চোরাই গরু আমার বাড়িতে পাওয়া গেছে, এভাবে ফেসবুকে লিখে দিছে। তা আসলে জিনিসটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা এটা আমরা খুবই অতি দ্রুত জানতে পারবেন। আমি আমার আইনি প্রতিক্রিয়া আমি ব্যবস্থা নিতেছি, আমার দলের হাইকমান্ডদেরকে আমি জানাবো এই জিনিসটা, কারা আমার বিরুদ্ধে এগুলো করতেছে, যারা আমাকে রাজনৈতিকভাবে হেয়তাপন্ন করার জন্য আমার বিরুদ্ধে তারা উঠে পড়ে লেগে গেছে। বিভিন্ন একটা অবাস্তব একটা কথাকে বাস্তবের রূপ তারা ধারণ করতেছে, মানে কি তিলকে তাল বানিয়ে ফেলতেছে এরা। তা আসলে এদের জন্য দলের সব, আমি মনে করি আগামীতে দল এদের জন্য ক্ষতিগ্রস্ত হবে, দল হুমকির মুখে যাবে। তা আমি এসব কুচক্রী মহলের বিরুদ্ধে আমি প্রতিবাদ জানাই। ধন্যবাদ আপনাদেরকে।
দাঁড়ান, না না, আরে মমিন মিয়াই জানেন, মমিন মিয়াই।
সমস্যা নিয়ে জানে তো এটা।